মাত্র ১৮ বছর বয়সে বিশ্বজয়। কিভাবে ডি গুকেশ দাবা জগতে ইতিহাস সৃষ্টি করলেন, জানুন এই বিস্ময়কর গল্প যা আপনাকে মুগ্ধ করবে। ডি গুকেশ এক বিস্ময়কর প্রতিভা, যিনি সর্বকনিষ্ঠ হিসেবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড গড়লেন, গ্র্যান্ডমাস্টার হয়ে বিশ্বকে চমকে দিলেন। তরুণ দাবাড়ু অল্প বয়সেই তার অসাধারণ বুদ্ধিমত্তা এবং কৌশল দিয়ে দাবা জগতের নজর কেড়ে নিয়েছেন। সিঙ্গাপুরে হওয়া বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে ১৪ গেমে চীনের ডিং লিরেনকে হারিয়ে খেতাব জিতলেন ১৮ বছরের gukesh dommaraju. কালো খুঁটি নিয়ে জিতলেন gukesh. গ্যারি কাসপারভ যখন বিশ্ব চ্যাম্পিয়ন হন তখন তার বয়স ছিল ২২ বছর ৬ মাস ২৭ দিন, যেখানে ডি গুকেশ এর বয়স মাত্র ১৮ বছর ৮ মাস ১৪ দিন। অর্থাৎ গ্যারি কাসপারভের রেকর্ড ভেঙে সবথেকে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়ের নজির গড়লেন এই ভারতীয় তারকা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব কিভাবে gukesh তার অসাধারণ প্রতিভা ও অধ্যবসায়ের মাধ্যমে বিশ্ববাসীর নজর কেড়েছেন। তার শৈশব, তার অনুপ্রেরণা এবং তার সাফল্যের যাত্রা সবই উঠে আসবে এই ভিডিওতে। পুরো নাম gukesh dommaraju, জন্ম ২০০৬ সালের ২৯ মে, ভারতের চেন্নাইয়ে তেলুগু পরিবারে, অন্ধ্রপ্রদেশে। তার মা পদ্মা একজন মাইক্রোবায়োলজিস্ট এবং বাবা রজনীকান্ত একজন ENT surgeon. ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। তার বাবা মা তার প্রতিভা লক্ষ্য করে তাকে দাবার প্রতি উৎসাহিত করেন। মাত্র ৭ বছর বয়সে প্রথম প্রতিযোগিতায় অংশ নেয়া gukesh দ্রুতই নিজের দক্ষতা প্রমাণ করতে শুরু করেন। সংস্কৃতে গুকেশ্বর বা গোয়াকেশ্বর শব্দের অর্থ পাহাড়ের ঈশ্বর। সেদিক থেকে এই নামের অর্থ হতে পারে গিরিশ বা শিব, যাকে পর্বতের ঈশ্বর বলা হয়। আবার হিমালয়কে পর্বতরাজ্যের ঈশ্বর বলে মান্যতা দিলে gukesh মানে হিমালয় পর্বত। তবে দেবাদিদেব মহাদেবের এক নাম অর্থেই বেশি ব্যবহৃত হয় gukesh শব্দটি। তামিল ভাষায় নবজাতকদের নামকরণের ক্ষেত্রে gukesh নামটি বেশ জনপ্রিয়। গুকেশের কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি তাকে ২০১৯ সালে গ্র্যান্ডমাস্টারের মর্যাদা এনে দেয়। তিনি বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠতম গ্র্যান্ডমাস্টার হিসেবে স্বীকৃতি পান। তার প্রতিটি ম্যাচই যেন এক নতুন চমকের সাক্ষী। বিশ্ব দাবা অলিম্পিয়াড থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় gukesh তার অসাধারণ কৌশল দিয়ে একের পর এক সাফল্য অর্জন করেছেন। বিশেষজ্ঞরা মনে করেন তার মতো খেলোয়াড়রা দাবার ভবিষ্যৎকে নতুন দিগন্তে নিয়ে যাবে। gukesh নিজেই জানিয়েছেন যে তার প্রধান অনুপ্রেরণা হলেন বিশ্বনাথন আনন্দ, তার মতো একজন কিংবদন্তি দাবাড়ুর দিক নির্দেশনা এবং নিজের অধ্যবসায়ই তাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। প্রতিভা থাকলে এবং কঠোর পরিশ্রম করলে কোনো লক্ষ্যই দূরবর্তী নয়। তার গল্প শুধু ভারত নয়, বিশ্বজুড়ে লাখো তরুণ দাবাড়ুর জন্য এক অনুপ্রেরণা। তাই বুঝি কবি সুকান্ত ভট্টাচার্য তার ১৮ বছর বয়স কবিতায় বলেছিলেন, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে ১৮ আসুক নেমে। আপনার মতামত কি? গুকেশের এই অসাধারণ যাত্রা কি আপনাকে অনুপ্রাণিত করেছে? ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করুন।